ভাই মুখ আর লাগাচ্ছে কাকা?
হ্যাঁ কাকা, মুট কাটা লাগাচ্ছি বছরে প্রথম।
এ নিজের প্রথম না?
হ্যাঁ, নিজেরে তাই।
নিজের তাই না? না ঠিক আছে, নিজের কাম নিজে করা লাগে। ভাই তো মুখ আর লাগাচ্ছ নাকি?
হ্যাঁ, এই তো এই শীত আমরা পুষা দিচ্ছি না ভাই
না, মুরগাটা লাগাচ্ছি না, লাগানো শিখতেছি কেমন লাগায়।
হ্যাঁ
কাকা। এই যে বাঁশ না তো বড় বড় তো লাগতেছে, পাইতে 10 মন করে লাগতেছে।
মেলা না, এবার গৃহস্থ তেজ মারা আছে, কারণ আছে কি দাম বেশি, সমস্যা। এবার আছে কি এক পাখিতে কয় মন লাগতেছে এবার?
7 মন লাগতেছে বড়টা।
এবার এক পাখিতে কয় মন লাগে বাইতে?
ওই লাগতেছে 8-9 মন করে বড়টা তো।
এ সালা বিস্কুট।
আপনি কি করতেছেন?
আমি আমি দানা চালাবার গেছি।
হ্যাঁ আচ্ছা, ওটা কি দাঁড়া ছাড়াচ্ছেন না মুখার লাগাচ্ছেন?
হ্যাঁ, মুরগাটা লাগাবো।
মুখার লাগাবেন।
হ্যাঁ,
এবারে দাঁড়া ছাড়াবেন কয় পাহি?
দানা চাওয়া 6 কেজি।
6 কেজি।
হ্যাঁ,
কয় পাহি পেঁয়াজ চাষ করবেন?
পাহি আসতে।
ওরে সর্বনাশ। যাক, উনি আমার ভাই চরম কাজ করে মাঠে। মাঠে আমার শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা অনেক দেরি হয়ে গেছে নাবি, তারপর সমস্যা নাই, খারাপ না। বাসু ভাই এক পাহিতে কয় মন করে লাগতেছে এবার?
এক পাইতে তো মেলা লেগে যাচ্ছে, এই বাসনা প্রায় 7 মন, 7 মন।
7 মন।
তাছাড়া তো হচ্ছে না, মোটা মোটা বাসনা তো, ছোটটা পাইছে বেশি এলাইছি এই আর কি।
ও 7 মন পেঁয়াজ লাগতেছে এবার।
22-এ পাই কও, কত 22-এ পাহি। হ্যাঁ, এটা হাইব্রিড গেট, হাইব্রিড গেট
7, এটা হাইব্রিড নাকি? বাসনা কত গেছে মন?
বাসনা। ধরো আগে তো গেছে 7,000, 8,000, 9,000, আবার কাল হাটে থেকে নিয়ে আসি 4600।
হুম, দাম তাহলে পরে খুব কমে গেছে নাকি?
হ্যাঁ, দাম কমিয়ে গেছে,
ও
400-রও বেশি, 8,000 টাকা 7,000 টাকা মন বাসনা।
হুম,
আমি ওই যে পানি না দিয়ে ফেলতে দেখে
সোয়াবিন ইনকাম শুরু হয়ে গেছে।
আমার ইনকাম শুরু হয় নাই।
ট্রেনিং ট্রেনিং তো লাগাবে, ট্রেনিং তো এখনো তো দেখা যায় না। লাগাবি ট্রেনিং দিবি।